আলহামদুলিল্লাহি আলা না'মাইহি শামিলাহ ওয়া আলাইহিল কামিলাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, হায়াত দারাজ করেছেন, আবারও আমাদের সামনে চলে এসেছে ঈদুল আজহা। এই জন্য ঈদুল আজহা উপলক্ষে আমাদের বিশেষ কিছু মাসআলা জানা সকলেরই প্রয়োজন। এই জন্যই আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আমাদের এই ঈদুল আজহা উপলক্ষে আমরা অনেকেই যে কোরবানি করি, এই কোরবানি উপলক্ষে আমাদের বিশেষ কিছু মাসআলা জেনে নেওয়া দরকার, যেগুলো না জানলে আমাদের কোরবানিটা বিশুদ্ধ হয় না। অনেকেই জানতে চান যে কার উপরে কার উপরে এই কোরবানি ওয়াজিব। ফিকার কিতাবের মধ্যে এসেছে, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হচ্ছে আকলমান, তাকে সুস্থ জ্ঞানসম্পন্ন ব্যক্তি হতে হবে এবং বালেগ হতে হবে। আকলমান্দ এবং বালেগ এমন গুণসম্পন্ন ব্যক্তি যখন নেশাব পরিমাণ মালের মালিক হবে, অর্থাৎ সাড়ে বাহান্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ বা এর সমমূল্য যদি কোনো ব্যক্তির কাছে থাকে এবং এই মূল্যটা যদি ঈদ জিলহজ, ঈদুল আজহার দিন অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত এই পরিমাণ সম্পদের সে যদি মালিকানা লাভ করে এবং এই সম্পদটা তার যদি দৈনন্দিন প্রয়োজন অতিরিক্ত হয়, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে পড়ে। তাহলে আমরা যেই দুইটা শর্ত দেখলাম যে আকলমান হতে হবে, এর থেকে বোঝা গেল যদি কোনো ব্যক্তি পাগল হয়, তার মস্তিষ্ক ঠিক না থাকে, সে ধনী হওয়া সত্ত্বেও তার উপর কোরবানি ওয়াজিব হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ব্যক্তি যদি নাবালক নাবালক হয়, সে নাবালক অবস্থায় সে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক মালিকানা লাভ করে, তারপরেও তার উপরে কোরবানি ওয়াজিব হবে না।
যদি নাবালক ব্যক্তি ধনী হয়, সেক্ষেত্রে পিতামাতা চাইলে তাদের নিজেদের পক্ষ থেকে নাবালকের নামে কোরবানি করতে পারে, তবে নাবালকের সম্পদ থেকে কোরবানি করা যাবে না। অনেকেই জানতে চান যে এক পরিবারের একজন সদস্য যদি কোরবানি দেয় তাহলে পরিবারের সকলের পক্ষ থেকে আদায় হবে কিনা? উত্তর হচ্ছে না। পরিবারের সকল সদস্য, পরিবারের যে সকল সদস্য আছে তারা প্রত্যেকেই যদি নেশাব পরিমাণ মালের অধিকারী হন, তারা যদি প্রত্যেকেই সম্পদের মালিক হন, যে পরিমাণ সম্পদের মালিক হলে কোরবানি ওয়াজিব হয়, তাহলে একজনের পক্ষ থেকে কোরবানি আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হবে না, বরঞ্চ প্রত্যেকেই আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে। অর্থাৎ যদি দুম্বা অথবা খাসি দেয় তাহলে প্রত্যেকেই একটা একটা করে দিতে হবে, আর যদি গরু দেয় তাহলে এক একটা গরুর মধ্যে সর্বোচ্চ সাতজন করে শরিক থাকতে পারবে। এভাবে প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। একান্নভুক্ত পরিবারের পক্ষ থেকে একজন ব্যক্তি আদায় কোরবানি আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হবে না। আবার অনেকে জানতে চেয়েছেন যে মুসাফির অবস্থায় কোরবানি কি ওয়াজিব হয় কিনা। উত্তর হচ্ছে, কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের দশ তারিখের আগে সফর শুরু করে, সে যদি জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত পুরোটা সময় ঈদুল আজহার, এই পুরোটা সময় যদি সে সফর অবস্থায় থাকে, সে ধনী হওয়া সত্ত্বেও তার উপর কোরবানি ওয়াজিব হয় না। তবে আমাদের জেনে রাখতে হবে, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি সফর শেষ করে বাড়িতে ফিরে আসে এমন সময় যে সময় কোরবানির সময় বাকি থাকে, অর্থাৎ কোরবানির সময় আমরা জানি জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত কোরবানি করা জায়েজ আছে। তো কোনো ব্যক্তি যদি মুসাফির থেকে বাড়িতে ফিরে আসে বারো তারিখ সূর্য ডোবার আগ মুহূর্তে, তাহলেও তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আর কোনো মুকিম ব্যক্তি যে বাড়িতে ছিল, কোনো কারণে সে দশ তারিখেও কোরবানি করে নাই, এগারো তারিখেও কোরবানি করে নাই, বারো তারিখে সূর্য ডোবার আগ মুহূর্তে সে যদি মুসাফির হয়ে যায়, অর্থাৎ সফরের উদ্দেশ্যে রওনা হয়, তাহলে তার উপর আর কোরবানির ওয়াজিব বাকি থাকে না, কোরবানির ওয়াজিব তার পক্ষ থেকে রহিত হয়ে যায়। তো মাসআলাটা সুন্দর করে আমরা স্পষ্ট করে বুঝে নিব। তারপর অনেকে জানতে চেয়েছেন যে দরিদ্র ব্যক্তি যার উপরে কোরবানি ওয়াজিব নয়, এমন ব্যক্তি কোরবানি করার হুকুম কি? উত্তর হচ্ছে, যদি কোনো দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব নয়, সে যদি কোরবানি করতে চায় তাহলে কোরবানি করতে পারে, তার জন্য কোরবানি করা জায়েজ আছে। তবে তার জন্য কিছু বাধ্যবাধকতা আছে। অর্থাৎ গরিব ব্যক্তি যদি বাজার থেকে কোনো একটা কোরবানির উদ্দেশ্যে পশু ক্রয় করে আনে, বাড়িতে আনার পরে সে যদি ওই গরুর মধ্যে কাউকে অংশীদার করতে চায়, পারবে না। ক্রয় করার আগেই তাকে অংশীদার বানানোর নিয়ত করে তারপরে গরু ক্রয় করতে হবে। যেহেতু গরিব ব্যক্তি, তার উপর আল্লাহ তাআলা কোরবানি ওয়াজিব করেননি, সে নিজে নিজে ওয়াজিব করে নিয়েছে। এই জন্য গরু যখন সে ক্রয় করেছে, অংশীদার তার মধ্যে কোনো অংশী অংশীদার না ঢুকানোর জন্য তখন পুরো গরুই আল্লাহ তাআলার রাস্তায় জবেহ করার জন্য ওয়াজিব হয়ে গেছে একজনের পক্ষ থেকে। এই জন্য পরবর্তীতে সে আর কাউকে এই গরুর মধ্যে অংশীদার করতে পারবে না। অনেকে জিজ্ঞেস করেছে যে কখন থেকে কোরবানি করবে, কোন সময় থেকে মানুষ কোরবানি করবে? কোরবানি করবে ঈদুল আজহার দশ তারিখে সূর্য ওঠার পরে, যেখানে পশু থাকবে, কোরবানির জন্তুটা যেই স্থানে থাকবে ওই স্থানে ঈদের নামাজ হয়ে যাওয়ার পরে কোরবানি শুরু করতে পারবে। এবং অনেকে জানতে চান যে কোরবানি কি রাত্রে করা যাবে? হ্যাঁ, কোরবানি সময়ের মধ্যে অর্থাৎ দশ, এগারো, বারো তারিখ এই তিন দিনের মধ্যে আপনি রাত্রি দিন যে কোনো সময় কোরবানি করতে পারেন। তবে রাত্রে করা অনেক ফোকাহে কেরাম মাকরু লিখেছেন এই জন্য যে রাতের অন্ধকারে কোরবানি কি ঠিক করে হলো কি না, রগগুলো ঠিকমতো কাটলো কি না, ভালো করে না দেখা যেতে পারে। এই জন্য রাত্রে কোরবানি করাকে অনেক ফোকাহে কেরাম মাকরু বলেছেন। তবে যদি যথেষ্ট পরিমাণ আলোর ব্যবস্থা থাকে সেক্ষেত্রে মাকরু হবে না। অনেকে জানতে চেয়েছেন যে কোন কোন পশু দ্বারা কোরবানি করতে হবে, কোন কোন পশু দ্বারা কোরবানি করতে হবে। হাদিস শরীফে এসেছে কোরবানি করতে হবে পাঁচ ধরনের পশুর, যে কোনো এক ধরনের পশুর মাধ্যমে কোরবানি হবে। এই পাঁচ ধরনের পশু ব্যতীত অন্য কোনো পশুর মাধ্যমে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে না। পাঁচ শ্রেণীর মধ্যে হচ্ছে উট, মহিষ, গরু, ছাগল, দুম্বা। এই পাঁচ শ্রেণীর মধ্যে থেকে ছাগল এবং দুম্বা এই দুই প্রকারের মধ্যে কাউকে শরিক করা যাবে না। একজন ব্যক্তি একটা ছাগলই তাকে দিতে হবে, ছাগলের মধ্যে অন্য কাউকে অংশীদার করানো যাবে না। দ্বিতীয়ত হচ্ছে ছাগল এবং দুম্বা। আর বাকি যে তিন প্রকার গরু, মহিষ, উট, এই তিন শ্রেণীর পশুর ক্ষেত্রে চাইলে সাতজন, সর্বোচ্চ সাতজন ব্যক্তি পর্যন্ত এক একটা পশুর মধ্যে তারা অংশগ্রহণ করতে পারে। তবে অনেকে ধারণা আছে যে অংশগ্রহণ করলে সাতজন করতে হবে, এর কম করলে হবে না। এটা ভুল ধারণা।
সর্বোচ্চ সাতজন, এবং কেউ চাইলে দুই, তিন, চার, পাঁচ, ছয় যে কোনো অংশ তারা গ্রহণ করতে পারে। তবে অংশীদারের ক্ষেত্রে শর্ত হচ্ছে প্রত্যেকের অংশ সমান হতে হবে, অর্থাৎ এক অংশের কম হতে পারবে না। এরকম হতে পারবে না যে আপনি অর্ধেক অংশ নিলেন আর আরেকজনে দেড় অংশ নিল, আপনি আধা অংশ আরেকজন দেড় অংশ, এরকম হলে হবে না। প্রত্যেকের অংশ কমপক্ষে এক এক অংশ হতে হবে, এক অংশ পরিপূর্ণ হতে হবে। যে কেউ যদি একটা পশু কিনে নিয়ে আসছে বাজার থেকে একা কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, পরবর্তীতে বাড়িতে এসে মতামত চেঞ্জ হয়েছে যে না, আমার পশুর মধ্যে আমি কয়েকজনকে অংশীদার করতে চাই, সেক্ষেত্রে সে পারবে কিনা? হ্যাঁ, কেউ যদি একা একা একটা পশু কিনে নিয়ে আসে একা জবেহ করার জন্য, পরবর্তীতে তার যদি মনে হয় না আমার এই গরুর মধ্যে কাউকে অংশীদার করব, সেক্ষেত্রে অংশীদার করা জায়েজ আছে। তবে যেহেতু একা জবেহ করার নিয়তে সে পশুটা ক্রয় করেছে, এই জন্য একা একাই পশুটা জবে দেওয়া উত্তম। অংশীদার যদি করতেই হয় তাহলে পশু কেনার আগে তাকে এই অংশীদারের নিয়ত করতে হবে। কিন্তু এটা এই মাসলা হলো ধনী ব্যক্তির ক্ষেত্রে, কিন্তু গরিবের ক্ষেত্রে আমরা আগেই বলেছি, যদি কোনো ব্যক্তি গরিব হয়, তার উপর যদি কোরবানি ওয়াজিব না হয়, সেক্ষেত্রে সে যদি আগেই একা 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 কোরবানি দেওয়ার নিয়ত কোনো পশু ক্রয় করে, পরবর্তীতে আর সে কাউকে ওই পশুতে অংশীদার করতে পারবে না। অনেকে জানতে চেয়েছেন যে কোরবানি এবং আকিকা একই পশুর মাধ্যমে কি বিশুদ্ধ হবে কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ। কেউ যদি চায় যে একই পশুর মধ্যে কয়েক অংশ কোরবানির উদ্দেশ্যে এবং কিছু অংশ আকিকার আকিকার উদ্দেশ্য নিয়ে পশুটাকে জবেহ করবে, তাহলে আকিকা একই পশুর মাধ্যমে আকিকা এবং কোরবানি উভয়টি বিশুদ্ধ হয়ে যাবে। অনেকেই বলেন যে না, একই পশুর মাধ্যমে আকিকা এবং কোরবানি বিশুদ্ধ হবে না। তাদের এই ধারণাটি সঠিক নয়। ফুকাহা কেরাম এই মতটিকে গ্রহণ করেছে যে একই পশুর মাধ্যমে কোরবানি এবং আকিকা বিশুদ্ধ হবে। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাওয়া যায় যে তিনি একই পশুর মাধ্যমে হজের জিনায়াত, দম এবং কোরবানি করার করতে বলেছেন। সুতরাং এ থেকে বোঝা যায় যে ইবাদত যদিও ভিন্ন ভিন্ন, কিন্তু একই পশুর মধ্যে আকিকা এবং কোরবানির নিয়ত করলে উভয় ইবাদতই বিশুদ্ধ হয়ে যাবে। অনেকে জানতে চেয়েছেন যে পশু ক্রয় করার পরে সেটা যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তা সেক্ষেত্রে কী করণীয়? উত্তর হচ্ছে, যদি কোরবানিদাতা ধনী হয় তাহলে সেক্ষেত্রে তাকে পুনরায় আরেকটি পশু ক্রয় করে কোরবানি করতে হবে। আর যদি কোরবানিদাতা গরিব হয় তাহলে সেক্ষেত্রে তাকে আর অন্য কোনো পশু ক্রয় করতে হবে না। কিন্তু ধনী ব্যক্তি দুইটা পশু পশু আরেকটা পশু ক্রয় করে আনার পরে যদি আগের পশুটি আবার ফিরে পায়, যে কোনোভাবে সে যদি ওই পশুটাকে পেয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে তার ইচ্ছা স্বাধীনতা থাকবে, সে চাইলে উভয়টিকে কোরবানি করতে পারে বা যে কোনো একটিকে কোরবানি করলেই তার পক্ষ থেকে ওয়াজিব আদায় হয়ে যাবে। কিন্তু গরিব ব্যক্তি যদি পশু হারিয়ে যাওয়ার পরে আবার সে আরেকটা পশু ক্রয় করে, তারপরে যদি সে আগের পশুটা ফিরে পায়, তাহলে এই ক্ষেত্রে তার কোনো স্বাধীনতা থাকবে না, বরং উভয়টিকেই তাকে কোরবানি করতে হবে। অনেকে জানতে চেয়েছেন যে কোরবানির পশু যদি গর্ভবতী হয় সেক্ষেত্রে কি করণীয়? উত্তর হচ্ছে, কোরবানির পশু যদি গর্ভবতী হয় তাহলে সেই কোরবানি পশু দ্বারা কোরবানি জায়েজ আছে। তবে কোরবানির পশু যদি গর্ভ সন্নিকট হয়, যদি পশুর গর্ভপাত সন্নিকট হয়, তাহলে সেক্ষেত্রে ওই পশু দ্বারা কোরবানি করা মাকরুহ, ওই পশু দ্বারা কোরবানি করা মাকরুহ। তবে কোরবানি করার পরে গর্ভবতী পশুকে কোরবানি করার পরে যদি গর্ভের বাচ্চা জীবিত অবস্থায় পাওয়া যায়, সেক্ষেত্রে ওই বাচ্চাটাকেও জবাই করে দিতে হবে। ওই বাচ্চার গোশত যদি কারো খাওয়ার রুচিতে হয়, কারো খেতে মনে চায় সে খেতে পারবে, অন্যথায় গোশত ফেলে দিবে, কিন্তু কোরবানির বাচ্চাটাকে জবাই করে দিতে হবে। এবং গর্ভবতী পশু যদি কোরবানি করার পূর্বেই যদি বাচ্চা প্রসব করে, সেক্ষেত্রে ওই বাচ্চাটাকে জবাই করবে না, বরং জীবিত অবস্থায় সদকা করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, অনেকেই জানতে চেয়েছেন যে কোরবানির যে পশু, এই পশুর দ্বারা যদি কোনো ফায়দা গ্রহণ করা হয়, কোনো উপকার গ্রহণ করা হয়, সেক্ষেত্রে এই উপকার গ্রহণ করাটা কি জায়েজ আছে কিনা। দেখা গেল আমি একটা বাজার থেকে পশু কিনে আনলাম, তো সেই পশুটাকে দিয়ে আমি একটু হাল চাষ করালাম, বা যদি গাভী হয় সেখান থেকে দুধ দহন করে পান করলাম, তো এটার হুকুম কি? উত্তর হচ্ছে, কোরবানির পশুর দ্বারা কোনো উপকার গ্রহণ করা যাবে না। সেক্ষেত্রে আমি যদি কোনো পশু, ওই পশু থেকে কোনো উপকার গ্রহণ করি, সেটাকে যদি হাল চাষ করাই বা সেটার উপর যদি আরোহণ করি বা সেটা দুধ দহন করি, সেক্ষেত্রে আমাকে যে পরিমাণ উপকার আমি গ্রহণ করেছি সেই পরিমাণ মূল্য সদকা করে দিতে হবে।
সবচেয়ে সর্বোত্তম হলো কোনো উপকার গ্রহণ না করা এবং তার থেকে কোনো দুধ দহন না করা। যদি দেখা যায় কোরবানির পশুর ওলানের মধ্যে অনেক দুধ জমে গেছে, তাহলে প্রয়োজনে ঠান্ডা পানি ছিটিয়ে দিতে পারি, যাতে করে দুধের ব্যথা যন্ত্রণা কমে যায়। আর একান্ত যদি কোনো কারণে দুধ দহন করে ফেলি বা খেয়ে ফেলি, তাহলে সদকা করে দিতে হবে। বা যদি আমি দুধ দহন করি না খাই, তাহলে দুধ পুরোটাই সদকা করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজের মধ্যে অনেককে দেখা যায় যে কোরবানির দিন তাড়াহুড়া করার কারণে জবেহ করার পরে ঠিকমতো গরু পশু ঠান্ডা না হতে, প্রাণবায়ু ঠিকমতো বের হওয়ার আগেই আমরা হাত পায়ের রগগুলো কেটে ফেলি। এটা মাকরু। কোরবানির পশুটা একেবারে নিস্তেজ ঠান্ডা হওয়ার পরেই আমরা অন্যান্য কাজ শুরু করব। কোরবানির পশুটাকে আমরা সর্বোত্তম পদ্ধতিতে, যাতে করে যেই পদ্ধতিতে কষ্ট কম হয় এই পদ্ধতিতে আমরা জবেহ করব। কারণ এটা হলো আমাদের সওয়াবের মাধ্যম। আমরা এর সাথে উত্তম আচরণ করব। আমার শরীরটা যেন ধারালো হয়, যাতে করে বেশিক্ষণ তাকে কষ্ট না পেতে হয়, দ্রুত গতিতে তার প্রাণবায়ুটা বের হয়ে যায়। এভাবে আমাদের জবেহ কাজ সম্পন্ন করতে হবে। এবং আমরা জবেহ করার ক্ষেত্রে আমাদের যেই ভুলগুলো হয় সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে জবেহকারী দুই একটা পোজ দেওয়ার পরেই কসাই হাত থেকে ছুরি নিয়ে বাকি কাজটা সে সম্পূর্ণ করে ফেলে। এক্ষেত্রে মাসআলা হচ্ছে যে জবেহ দিবে তাকেও যেভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়তে হবে, কসাই যদি বাকি অংশ কাটে তাকেও একইভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়তে হবে। কিন্তু দেখা যায় এক্ষেত্রে অনেক ভুল হয় যে জবাইকারের হাত থেকে ছুরি নিয়ে কসাই বাকিটা বাকি জবে সম্পূর্ণ করে, কিন্তু সে বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ে না। এমন যদি হয় তাহলে মাসআলা বলছে আপনার কোরবানি হবে না। এই জন্য আমরা সকলেই এই বিষয়টা খেয়াল রাখবো। জবেহকারী যদি জবেকারের হাত থেকে যদি অন্য কেউ ছুরি নিয়ে আবার জবের কাজ সম্পূর্ণ করে, তাহলে তাকে অবশ্যই উভয়কেই বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়তে হবে। এবং আমাদের মধ্যে আরেকটা যে ভুল হয় সেটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের গরুর গোশত বানানোর জন্য ঈদের দিন এই কোরবানির পশুর কাজকর্ম করানোর জন্য আমরা কিছু লোককে ডাকি বা স্বেচ্ছায় অনেক লোক আসে। আমরা সর্বশেষ গোশত বানানোর পরে আমরা তাদেরকে কিছু পরিমাণ গোশত দিয়ে দিই। এই যে আমরা গোশতটা দিলাম, এটা হলো পারিশ্রমিকের মতো হয়ে গেল। আর কোরবানির গোশত, হাড্ডি, চামড়া কোনো কিছুই পারিশ্রমিকের বিনিময়ে দেওয়া যাবে না। আমরা যদি দেই তাহলে এই পরিমাণ মূল্য আমাকে সদকা করে দিতে হবে, নচেত আমার কোরবানি হবে না। এক্ষেত্রে সর্বোত্তম হলো আমার কোরবানির পশুর কাজে যদি কোনো লোক কাজ করে, সেক্ষেত্রে আমি তাকে কিছু পারিশ্রমিক দিয়ে দিব, মেহমানদের হিসেবে আমি তাকে গোশত দিতে পারি।
এবং আমার বাড়িতে যদি কোনো কাজের লোক থাকে, আমি সে যদি আমার বাড়িতে তিন বেলা খাওয়ার শর্তে আমার বাড়িতে কাজ করে, কিন্তু তাকেও কিন্তু কোরবানির গোশত খাওয়ানো যাবে না। যেহেতু সে আমার বাড়িতে তিন বেলা খাওয়ার চুক্তিতে আমার বাড়িতে কাজ করে, আমি যদি তাকে কোরবানির গোশত খাওয়াই তাহলে সেটা পারিশ্রমিকের মধ্যে চলে গেল। আপনি তাকে খাওয়াতে পারবেন, অন্য যে কোনো আইটেম তার মধ্যে থাকতে হবে যে আইটেমের মাধ্যমে সে ভাত খাওয়া সম্পূর্ণ করতে পারে। পাশাপাশি হাদিয়া স্বরূপ আপনি তাকে কোরবানির গোশত দিবেন, তাহলে সেটা পারিশ্রমিক হিসেবে গণ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসআলাগুলো জেনে বুঝে আমল করে আমাদের গুরুত্বপূর্ণ ইবাদত কোরবানির কাজ সম্পূর্ণ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।